হ্যাঁ রুদ্র, পানি যেটা করবো রে, আমরা যখন এগুলো দিতে থাকবো পানি বের করতে পারবি তো?
হ্যাঁ, পানি বের করতে পারবো।
আলাদা করে।
এবার স্বামী শাকিব খানের পরামর্শ অনুযায়ী বন্যা কবলিত ক্ষতিগ্রস্ত মানুষদের মাঝে ত্রাণ বিতরণ করলেন শবনম বুবলী। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, কিছুক্ষণ আগে ঢালিউড কুইন শবনম বুবলী তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে একটি ভিডিও আপলোড দিয়েছেন। ভিডিওটি আপলোড দিয়ে ক্যাপশনে লিখেছেন, নোয়াখালী বন্যা কবলিত এলাকায় বন্যার্ত মানুষগুলোকে কাছ থেকে দেখে কষ্টগুলো আরো দ্বিগুণ অনুভব হলো। আমার মতো করে আমি সবসময় চেষ্টা করি এই ভালোবাসার মানুষগুলোর কাছাকাছি থাকতে, কারণ এটা আমার মানসিক শান্তি। সত্যিকার অর্থে সবার একাত্মতা ও ভালোবাসায় বন্যায় বিপদগ্রস্ত মানুষগুলোর জন্য ঢাকায় প্রচুর উপহার সামগ্রী জমা হয়েছে, কিন্তু তাদের কাছে এসব পৌঁছানো এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কারণ বন্যার পানিতে যোগাযোগ ব্যবস্থা খুব নাজুক অবস্থা গ্রামের দিকে। তাই সবাইকে অনুরোধ করব বন্যার্তদের কাছে যেন তাদের প্রাপ্য উপহার সামগ্রীগুলো পৌঁছায়, সেদিকে সবাই মিলে সহযোগিতা করি। ভিডিও ক্লিপটিতে দেখা যাচ্ছে স্যালাইন পানি সহ চাল ডাল ও প্রয়োজনীয় শুকনো খাবারের প্যাকেট করে গাড়িতে লোড দিয়ে বন্যা কবলিত এলাকায় গিয়ে নৌকার মাধ্যমে বন্যা কবলিত ক্ষতিগ্রস্ত মানুষদের বাড়িতে পৌঁছে দিচ্ছেন ঢালিউড কুইন শবনম বুবলী। চিত্রনায়িকা শবনম বুবলির বন্যা কবলিত এলাকায় ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ানোর এমন স্থির চিত্র দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন চিত্রনায়িকা শবনম বুবলী। তবে অনেকেই মন্তব্য করেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খানের পরামর্শেই স্ত্রী শবনম বুবলী বন্যা কবলিত এলাকায় ত্রাণ বিতরণ করছেন। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।